আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বহুল আলোচিত সেই আশা পাইজাম ধানের বীজ আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দুইটা নাম্বার চব্বিশ ঘন্টায় খোলা থাকে। এই ধানের গুণগত মান এবং সকল তথ্য বিস্তারিত জানতে অন্য একটা ভিডিও করা আছে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। ভিডিওটা আমরা প্রথম কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দুইটা জায়গায় দিয়ে রাখবো, চাইলে সেখানে গিয়ে ক্লিক করে দেখে আসবেন। এই ধান সম্পর্কে বিস্তারিত সকল তথ্য সেখানে দেওয়া আছে। আর এই ধানের বীজ আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধানের বীজ যথেষ্ট পরিমাণ আছে, স্টকে এখনও প্রচুর জমা আছে, আপনারা চাইলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় এই ধানের বীজ পৌঁছে দেওয়া হবে। ইতোমধ্যে সারা বাংলাদেশে আমরা প্রচুর বীজ পাঠিয়েছি, চাইলে আপনিও আমাদের থেকে বীজ নিতে পারবেন। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সরাসরি কথা বলবেন এবং অর্ডার করবেন, বিস্তারিত জেনে তারপরে অর্ডার করে আমাদের কাছ থেকে বীজ নিতে পারবেন এবং আপনার নিকটতম কুরিয়ার থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।